বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো সুনামগঞ্জ জেলার শাল্লা থানার চব্বিশা গ্রাম। পাখির চোখে পুরো গ্রামটি আজ আমরা দেখে নেব। আমরা গ্রামের শুরুতেই যখন ভিডিও শুরু করেছি, অনেক পুরনো একটি স্কুল দেখতে পাচ্ছি, সবুজ শ্যামলে ঘেরা। এই গ্রামে কয়েক হাজার মানুষের বসবাস। একদিকে ছোট্ট একটি নদী আর অন্যদিকে জমি চাষ করার মতো শত শত জমি পড়ে আছে। পাখির চোখে অপরূপ সুন্দর এই গ্রামটি দেখতে আমরা সুদূর আজমিরগঞ্জ থেকে ছুটে যাই বাইক করে। এই গ্রামে ধনী গরিব অনেক অনেক মানুষের বসবাস। গ্রামটিতে প্রায় দুইটি স্কুল রয়েছে। আমরা এখন যে গ্রামটি দেখতে পাচ্ছি, এই গ্রামটি হল সুনামগঞ্জ জেলার শাল্লা থানার চব্বিশা গ্রাম। এই গ্রামে এক সময় রাস্তাঘাট বলতে কিছুই ছিল না। আজ কালের বিবর্তনে পাকা রাস্তা হয়েছে এবং অনেক গাড়ি ঘোড়া চলে এই গ্রামের মধ্যখান দিয়ে। কালের বিবর্তনে সত্যি বাংলাদেশের রূপচিত্র অনেক পাল্টে গেছে। আমরা আমাদের ড্রোনটি যখন এই গ্রামের উপর দিয়ে উড়াই, তখন সত্যি এই দৃশ্যগুলো দেখে আমাদের মন ভরে যায়। কি অপরূপ সুন্দর, আল্লাহ পাকের অপরূপ সুন্দর সৃষ্টি এই চব্বিশা গ্রাম।
একদিকে নদী, নৌকা চলে, অন্যদিকে ছোট ছোট গাড়ি রাস্তার দুপাশ দিয়ে চলে। সত্যি দেখতে অনেক ভালো লাগে গ্রামের এই পরিবেশ, মানুষের সুন্দর ব্যবহার, সত্যি মুগ্ধ হয়ে যায় আমরা। গ্রামের এই স্কুলটা দেখে মনে হয় অনেক পুরনো, অনেক বৎসর হয়েছে এই স্কুলটির। এই গ্রামে যদি আপনারা বেড়াতে আসতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হবিগঞ্জ হয়ে, আজমিরিগঞ্জ হয়ে এই গ্রামে আসা যায়। চব্বিশা গ্রাম বললেই আপনাদের ঠিকানা মানুষ দিয়ে দেবে। এবং এই গ্রামে সিলেট থেকে সুনামগঞ্জ হয়ে, শাল্লা হয়ে এই গ্রামে আপনারা আসতে পারবেন। সবুজ শ্যামল গ্রামটি যতবার দেখি ততই মুগ্ধ হই। আমরা প্রায় ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। পরবর্তী ভিডিওতে অবশ্যই ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। গ্রামের শুরুতেই যে মাদ্রাসাটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি একটি কওমি মাদ্রাসা। সুন্দর পরিবেশে দেখতে পাচ্ছি গ্রামে অত্যন্ত সুন্দর করে বাচ্চাদের পড়ানো হচ্ছে আরবি, বাংলা এবং ইংরেজি।
এই গ্রামের কবরস্থ করার জন্য সুন্দর একটি কবরস্থান রয়েছে। আমরা এই ভিডিওতে দেখতে পাচ্ছি শত বছর পুরনো এই কবরস্থানে কত হাজার হাজার মানুষের সমাধি হয়েছে, একমাত্র আল্লাহই জানে।